তো নিয়ে চলে আসলাম আবার একটা অন্য রকম ভিডিও এই যে দেখতে পাচ্ছ এটা তন্ময় আর এটা ইউনিয়নের সব দাদারা রয়েছে সুভাষিষ দা কমল কাকা সুনীল দা আর ডন সাউন্ডের মালিক আমি নামটা যাই না তাই ডন সাউন্ডের মালিক বললাম স্টার সাউন্ডের মালিক রবিদা রয়েছে তো ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকারই আমার কাছে এসেছে কালকে তো আমি আজকে আপলোড দিচ্ছি তো তন্ময়দা যে আহত হয়েছিল তোমরা মোটামুটি সবাই জানো ঘটনাটার খুলে বললাম না তো তার জন্য তারই জন্য আরও যে বাজনদারটা ছিল তাদের জন্য ইউনিয়ন থেকে যতটা পেরেছে সাহায্য করেছে কিছু ড্রোনে তোলা হয় তো অনেক ড্রোনে উঠেছে এখনও উঠছে তো সেটা একটা সিদ্ধান্ত নিয়েছে যে তলময়দার এখনও যদি এর পরেও কোনো রকম কোনো সাহায্যর প্রয়োজন হয় সেটা তারা দেখবে ইউনিয়ন থেকে আর ইউনিয়ন থেকে যতটা পেরেছে সাহায্য করেছে আর মাইকের মালিক স্টার সাউন্ড সেই প্রথম দিন অ্যাক্সিডেন্ট থেকে কন্টিনিউ মোটামুটি ওর সুস্থ হওয়া অবধি নিজে টোটাল খরচা বহন করেছে আর তারপরে আবারও ইউনিয়ন থেকে ডোনেট তুলে আরও যতটা সাহায্য করা যায় সেটা ইউনিয়ন থেকে করেছে তো চলো সেই বিষয়ে আজকের ভিডিওটা ভিডিওতে যদি না কিছু ভুল টুল বলে থাকি অবশ্যই ভুল ধরিয়ে দেবে আর আমার যাওয়ার খুবই দরকার ছিল সেদিন আমি প্রচুর কাজের ছিলাম সেটা শান্তিপুরের কাজের সময় যেরকম শান্তিপুর আসান নামের কাজ নিয়ে দিনরাত লাইভ করছিলাম সেই সময়কার এইটা ভিডিওটা তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আমি যেতে পারিনি সেই জন্য আমি খুবই দু দুঃখিত দাদারা বলছিলো গেলে খুবই ভালো তো সব দিন ছিলেন আর এই দিনটা ছিলেন না তো যাই হোক চলো দেখতে থাকো ভালো লাগবে আরও কিছু কথা যেগুলো বললেই নয় সেগুলো বলে দিই কেন আগের ভিডিওটা আমার যারা দেখেনি এই ভিডিওটা হয়তো দেখবে তাদের জন্য এই বার্তাটা তো হুগলি ইউনিয়ন যখন আমি অ্যাক্সিডেন্টটা হয় রবিদা বাইরে ছিল ওরা কিন্তু এক ডাকে চলে এসছে পরস্পর আরও দুদিন বক্সটা ছাড়ানোর জন্য সাথে গেছে আচ্ছা বর্ধমান বর্ধমানও ছিল মানে দ্বিতীয় দিন তৃতীয় দিন যখন বক্সটা ছাড়াতে বর্ধমানও সহযোগিতা করেছে তো সেটা আমি আবারও বলে দিলাম হুগলি বর্ধমান সাহায্য দুজনেই করেছে সেটা বক্স ছাড়ানোর ক্ষেত্রে আর এই যে ডোনেশনটা এটা করছে কিন্তু হুগলি ইউনিয়ন থেকে ঠিক আছে তো চলো ভিডিওটা ভালো লাগলে লাস্ট অব্দি দেখো যাই হোক আমরা হুগলি বর্ধমান সাউন্ড লাইফ জেনারেল অ্যাসোসিয়েশন থেকে আজ আমরা এসেছি তন্মায়ের বাড়িতে তন্ময় যে অসুস্থতা ছিল এখনো আছে যাতে সুস্থ থাকে সেই জন্য আমরা ঈশ্বরের কাছে মানে ইয়ে চাইছি যে যেন ও সুস্থ থাকুক তো আগামী দিন যাতে ও তাড়াতাড়ি ভালো হয়ে আরও ও সুন্দরভাবে কাজকর্ম করতে পারে সেটা চাইছি আজকে আমরা সংগঠনের তরফ থেকে যত সামান্য টাকা এবং চাল ডাল আলু যেগুলো যা লাগে সেগুলো আমরা টোটাল এনে দিয়েছি যাতে ওর এই সময় ওকে চিন্তা না করতে হয় যে আমি কাজে জিতে পারব না হয়তো কি অবস্থা কিভাবে সংসার চালাবো যাতে সেই জিনিসটা না হয় আমরা যতটা পেরেছি সেগুলো আমরা কিনে এনে দিয়েছি পরিবারকে যাতে সুস্থভাবে পরিবারটা তার চলে তার মাথায় একটা টেনশান থাকলে হয়তো এই অবস্থাতেই সে আবার মাইক বাজাতে যাবে কিন্তু মাইক বাজাতে গেলে এখন ওর যা পরিস্থিতি ওকে এখন টোটালি বেড রেস্ট নিতে হবে মাজায় লাগার যে ব্যথা সে ব্যথা ঝট করে মানে কমবে না কারণ এরকম অনেকেরই হয়েছে আমরা দেখেছি সেই হিসেবে আমরা আমাদের ইউনিয়নের তরফ থেকে ওকে বারবার বলছি যে তুমি এখন কোনো কাজ করবে না ভারী কাজ যেটা হালকার উপর দিয়ে যেটুকু বাড়িতে পারবে সেটুকুই করবে কোন রকম ভাবে মেশিনারি জিনিস করবে না বইবে না তো যাই হোক আমরা আমাদের ইউনিয়নের তরফ থেকে যতটুকু পারলাম কালেকশান করে আজকে তন্ময়ের হাতে তুলে দিলাম যাই হোক তন্ময় তুমি খুশি তো হ্যাঁ সময় কিছু বলা থাকলে বলো তোমার জন্য আমি মানে আজকে সত্যি করে মানে এতটাই খুশি হয়েছি যে এনারা সবাই আমাকে দেখতে এসেছে আমাকে সাহায্য করে গেল ঠিক আছে এই ভিডিওর মাধ্যমে দশজনা যেন পাঁচজনা যেন সেটা জানতে পারবে আমি কিন্তু মানে প্রচণ্ডই খুশি তারা যাতে আমাকে আশীর্বাদ করুক যারা যারা ভিডিও দেখবে তারাও আমাকে আশীর্বাদ করবে আমি যেন তাতে সুস্থ হয়ে যাই ঠিক আছে আবার কিছুদিন বাদে আমাকে সবাই দেখতে পারবে রেস্টটা নিয়ে নিন একটু সুস্থ হই তারপর থেকে আবার কাজ শুরু করবো এখন সবাই আমার গুরুজন সবাই যেমন বললো আমি তেমনভাবে চলবো এইটুকু বলছি আমি ব্যাপারটা হচ্ছে যে আমরা যে তোমার কাছে এসেছি এই ভিডিওটা কিন্তু আমরা কিন্তু যে আমরা তাকে সাহায্য করেছি সেটা দেখানোর জন্য নয় অনেকে বলেছিল মানে দেখাতে চেয়েছিল ইচ্ছা কি তো জানে ছেলেটা সুস্থ আছে তারপরেও কিন্তু অনেকে ভুল বার্তা দিয়েছিল যে সাউন্ডের যে অপারেটর ছিল সে নাকি মারা গেছে দুটো ছেলে মারা গেছে কিন্তু এটা নিচে ভুল সব থেকে দুঃখজনক ঘটনা যারা সাউন্ড নিতে যারা এসেছিল যারা আনন্দ করতে এসেছিল আনন্দ পাড়ার লোককে দেবে বলে গিয়েছিল এসেছিল মালটা নিতে সেই ছেলেরাই মারা গেছে এবং সেই গ্রামটা একদম অন্ধকার এবং সেই পরিবার মানে শোকের ছায়া নেমে গেছে সেই গ্রামবাসীদের তো ছেলেটা ভালো আছে সেই জন্যই ভিডিওটা করছি তাছাড়া তা নাহলে আমরা এই ভিডিওটা করতাম না আমরা তোমাদের কাছে তার মালিকের মারফত আমরা এখানে যে লোকালে যে সুমন আছে সুমন সাউন্ড তার মারফত আমরা সবসময় তার খবরাখবর সেদিন থেকে নিতাম সব কিছু করতাম এবং সঙ্গে সঙ্গে আমরা সবাই মিলে আমরা পৌঁছে গেতাম সেই জায়গায় বদ্ধ হাসপাতালে এবং তাকে যদি সেদিন রাখা হতো সত্যি তাই তার কপালে ভালো আছে বলে সে ভালো জায়গায় গিয়ে সে সুস্থ হয়ে আছে আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন সে তার যেন সেই কর্মে বা সেই জায়গায় যেন সে পৌঁছাতে পারে এবং আগামী দিন সে যেন আরও বড় চুপ করতে পারে আর সত্যি করেই আমি অনেক অপারেটর দেখেছি কিন্তু সত্যি করেই সময়কে দেখে আমার খুব ভালো লাগলো যে অন্যজনা হলো ভালো মানে অভিনয় অন্য টাইপের করতো কিন্তু ছেলেটার মুখে একটা কথায় সবসময় হাসি এবং সবথেকে জিনিস ভালো লেগেছে আমি ভালো আছি আমি ভালো হয়ে গেছি এই কথাটা কিন্তু কেউ বলে না মানে অনেক যাতে অনেক রকম জায়গায় আমরা গেছি অনেক অপারেটারের সমস্যা হয়েছে দেখেছি তারা কিন্তু এইভাবে এতটা ইয়ে করে না বেশি বেশি করে বলে খারাপ আছে কিন্তু কেউ মনে করো না যাদের হয়তো কথাটা লাগবে হয়তো গায়ে যে সচিদা তো কথাটা বললো কিছু মনে করো না এই ছেলেটা থেকে সেই তাদের সকলের জ্ঞান হওয়া দরকার সত্যি তাই যে বাবা একটা কথাই বলছে যে আমি ভালো আছি ভালো হয়ে গেছি এটা শুনি বুকটা ভরে যাচ্ছে কিন্তু আমরা দেখলাম তার কোমরে বেল্ট লাগানো আছে তার মাথায় হয়তো এখনো অত চিনচিন করে ব্যথা হয় তো যাই হোক আপনাদের সকলের আশীর্বাদে তার বাবা মায়ের আশীর্বাদে ঠাকুরের আশীর্বাদে সে আজ সুস্থ আছে সকল আছে সে আশা করি তার এক দু মাসের মধ্যে সে তার কর্মে এবং সে যা যে শ্রাব যে কর্ম তার সে করতো সেগুলো করবে তার ইচ্ছা ছিল যে ভিডিও একটা হোক যে আমি সুস্থ আছি তো ভিডিও শেষে বলি এই জিনিসগুলো ভিডিওতে না দেখালে নয় কিন্তু বিষয়টা হচ্ছে যেন পাঁচজন বাজনদার এগিয়ে আসতে পারে মাইক বাজাতে তাদের জন্যই এটা দেখানো আদার্স কিছু নয় অন্য কোনো কারণ নেই সাহায্য অন ভিডিওতেও মানে অফ ভিডিওতেও করা যায় কিন্তু সেটা পাঁচটা বাজনদার জানতে পারবে না বিষয়টা হচ্ছে এটাই তাদের জন্যই করা যে পাঁচজন আরও যেন এগিয়ে আসে কাজের সঙ্গে যুক্ত থাকে তো চলো টাটা এইটুকুই বলে শেষ করলাম ভিডিওটা

আৰু বস্ত বাহিৰ যে